ভাইয়া, ভাইয়া,
জি প্লিজ। আরে আপু কি হয়েছে আপনার, বলেন না আমাকে।
ভাইয়া, ওইখানে না দুইটা লোক আমাকে পাচার করে দিতে চাচ্ছিল, ওখান থেকে আমি কোনো মতে পালিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, it's okay, it's okay, আপনি ভয় পাবেন না, আমি আছি। হ্যাঁ, টেনশন করবেন না, এটা আমার এরিয়া।
আমার না খুব খারাপ লাগছে, মনে হয় মরে যাবো।
আচ্ছা
আমাকে আমাকে একটু পানিটা দিতে পারবেন প্লিজ?
হ্যাঁ, শিওর শিওর শিওর, নেন। একটু একটু সাবধানে। হ্যাঁ,
আমার না খুব ভয় করছে।
আপনি একদম ভয় পাবেন না, দেখুন। হ্যালো, এই পাখি আমার খাঁচায় বন্দি, তোরা চলে আয়। ইয়েস, একদম ডান।
বস,
কিরে,
এই যে মেয়েটারে ধরতে পারলে 10 লাখ টাকা দিবে।
এই মেয়েটাকে ধরতে বলে 10 লাখ টাকা দিবে? Are you sure?
Yes, 10 lakh টাকা দিবে।
আচ্ছা কাজটা হয়ে যাবে, ডান। কিন্তু টাকাটা কে দিবে?
টাকাটা কে দিবে এটা ম্যাটার না, বাট কাজটা হয়ে গেলে টাকাটা পেয়ে যাবে।
ঠিক আছে যা, কাজটা করে দিব আমি।
তবে একটা কথা আছে বস, মেয়েটা কিন্তু অনেক চালাক।
কি কথা? <laughs> এর থেকে কত চালাক মানুষকে মুরগি বানায় দিলাম, এটা নিয়ে টেনশন করিস না, কাজ হয়ে যাবে।
ওকে বস, তাহলে টাকাটাও চলে যাবে। আসি, বাই।
শিওর। হ্যালো, ঠিক আছে, ওখানে থাক, আমি আসতেছি। তুই অজ্ঞান হোস নাই?
অজ্ঞান তো তখন হব যখন এই পানিটা আমি খাবো।
মানে?
আমি পানিটা আগেই চেঞ্জ করে নিয়েছিলাম।
I C, আমার সাথে চালাকি?
চালাকি করব না।
এই কে তুই?
আমি নাসরা, সিআইডি অফিসার। তোর নামে অনেক অভিযোগ ছিল, তুই নাকি নারী পাচার করিস, কিন্তু আমাদের হাতে কোনো প্রমাণ ছিল না, এই কারণে তোকে ধরতে পারিনি। এই কারণে আমরা এই সব জাল বিছিয়েছিলাম তোকে ধরার জন্য। আর 10 লক্ষ টাকার টোপ আমি সাজিয়েছি।
ম্যাম।
ও মিস্টার নাজিব, আপনি চলে এসেছেন? এই যে দেখেন, এই লোকটা হচ্ছে নারী পাচারকারী, এনাকে আমাদেরকে জলদি জলদি ধরতে হবে। আমার আপনার উপর পুরো আস্থা আছে, আপনি এই কাজটা সম্পন্ন করতে পারবেন।
জি ম্যাম, অবশ্যই আপনি চিন্তামুক্ত থাকতে পারেন, আমি যতদূর সম্ভব চেষ্টা করছি।
তাহলে একটা প্ল্যান করো কিভাবে তাদেরকে ধরা যায়।
জি ম্যাম, আমি একটা প্ল্যান করছি।
ঠিক আছে, all the best.
Thank you ma'am. Thank you ma'am.
আর আজকে থেকে কাজে নেমে পড়ুন।
G ma'am, thank you.
ঠিক আছে। মনে রাখবি, একজন সফল পুরুষের পেছনে যেমন নারীর অবদান থাকে, তেমন ধ্বংসের পেছনে নারীর অবদান থাকে। নারী পারে না এমন কোনো কাজ নেই।
ম্যাম, এই যে ওরই সহকর্মী আরেকজন।
এই যে সেই লোকটা, আমি জানতাম অফিসার আপনি পারবেন।
Thank you ma'am.
আপনি ওদেরকে ধরে নিয়ে যান।
চলেন চলেন।